বা একটা কুচক্রী মহল কয়েকদিন ধরে না, এটা আসলে অনেক দিন ধরেই তারা আমাকে বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করেছে। তো বিতর্কিত করার যে কারণগুলো তারা বলছে সেই কারণগুলো আসলে সঠিক নয়। যেমন স্বৈরাচারের দোসর বলা, এই টার্মগুলো ইউজ করা, এটা আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় এটাকে ব্যবহার করা হচ্ছে খারাপভাবে। মানে এটা থেকে ভালো কিছু, স্বৈরাচারের দোসর, তারপর আওয়ামী লীগের পুনর্বাসনকারী, এই যে অভিযোগগুলো, এই অভিযোগগুলোর কোনো ভিত্তি নেই। কারণ একজন অফিসার, আমরা এখানে সরকারি দায়িত্ব পালন করতে আসি, সরকারি বিধিবিধান অনুযায়ী আমরা আমাদের কাজ করে যাই। যখন যে সরকার থাকে আমরা সেই সরকারের সাথে কাজ করে যাই।
ভয়েস উঠবে না।
এখানে আমাদের কোনো রাজনৈতিক পরিচয় নেই। সুতরাং এ ধরনের কথা ভিত্তিহীন। একজন অফিসারের বিরুদ্ধে যদি স্পেসিফিক কোনো অভিযোগ থাকে, যেমন সে হয়তো বা সরকারি যে নিয়ম কানুন সেটা উপেক্ষা করে কাজ করছে, অথবা সে দুর্নীতি করছে, তো এই ধরনের অভিযোগগুলো থাকলে সেটার একটা ডিপার্টমেন্টাল প্রসিডিউর আছে, যে এই প্রসিডিউর অনুযায়ী তার একটা বিচার হবে, তার বিরুদ্ধে বিভাগীয় মামলা চালু করার হলে চালু করা হবে। কিন্তু এই যে এইভাবে তারা আজকে সকালে যে কাজটা করেছে, তো এই কাজগুলো আসলে কাম্য নয়। কারণ তারা আমার দ্রুত এখান থেকে অপসারণ চায় বলেছে, তো আমাকে যিনি রিলিজ দিবেন সেই কর্তৃপক্ষের কাছে কি তারা জিনিসটা বলেছে যে এই অফিসারকে আমরা এই কারণে চাই না, এই অফিসার এখানে থাকলে এই সমস্যা হচ্ছে আমাদের, তাহলে আপনি তাকে দ্রুত রিলিজের ব্যবস্থা করেন, সেই যথাযথ কর্তৃপক্ষের কাছে কি তারা জানিয়েছে? বা আমার আসলেই কি সমস্যা সেটা নিয়ে কি তারা একবারও আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যেভাবে অভিযোগটা দেওয়া উচিত সেভাবে কি তারা দিয়েছে? সেভাবে না দেওয়ার কারণ আসলে তাদের অভিযোগের কোনো সারবস্তু নেই। মানে এটা কিন্তু কমন এলিগেশন এখন, মানে স্বৈরাচারের দোসর, আওয়ামী লীগ পুনর্বাসনকারী, একজন সরকারি কর্মকর্তা তো এই কাজগুলো করে তার কি লাভ? আমি তো আমার কাজ করতে এখানে এসেছি।
তাহলে তারা এটা কেন করছে বলে মনে করেন আপনি?
আমি এটা কেন করছে, এটা বিভিন্ন উদ্দেশ্য হতে পারে। যেমন সামনে আমাদের হাট বাজারের ইয়ে আছে, আমি সব সময় 5ই আগস্টের আগে এবং পরে সব সময় আমি শক্তভাবে প্রশাসনটাকে যাতে চলে সেই পদক্ষেপগুলো নিয়েছি। এটা হয়তোবা তারা এখানে বিশেষ সুবিধা পেতে চাচ্ছে, সেই বিশেষ সুবিধাটা তারা পাচ্ছে না।
আপনি কি স্পেসিফিক বলবেন যে ইতিপূর্বে এই সমন্বয় মিটিং এর আগে আপনার কাছে কোনো আনডিউ অ্যাডভান্টেজ কেউ চেয়েছে কিনা, যারা পায় নাই বিধায়ী আপনার বিরুদ্ধে এই ধরনের একটা অভিযোগ দাঁড় করাচ্ছে?
আর হুম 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 আসলে অভিযোগ, প্রথমত আমাকে জানতে হবে অভিযোগটা কি আমার বিরুদ্ধে, মানে স্পেসিফিক কি অভিযোগ, আগে আমাকে সেটা জানতে হবে, তারপর আমি সেটার উত্তর দিতে পারবো।
এটা আমি যতটুকু জানি আপনার বিরুদ্ধে।
তাদের অভিযোগের একটা তো আপনি আওয়ামী লীগারদের পুনর্বাসন করতেছেন।
না, এটা কিভাবে আওয়ামী লীগের, এটা তো একজন সরকারি কর্মকর্তার কাজ নয়।
এটা হয়তো ওই যে আপনার সমন্বয় মিটিং এ যে চেয়ারম্যান ছিল, যে যারা হলো আওয়ামী লীগ নেতারা উপস্থিত ছিল, এটা কি হলো?
আওয়ামী লীগের সেটা নিয়েও মনে হয় এর আগে বিভিন্ন মিডিয়াতে এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এটা মনে হয় আর নতুন করে বলার প্রয়োজন নেই। এটা সরকারি রুলস অনুযায়ী যেভাবে মিটিং হয়, মিটিং সেভাবে হয়েছে।